আবার কি NRC এবার ঘুরপথে নির্বাচন কমিশনের মাধ্যমে? হ্যাঁ, আবার NRC ছায়া এক চওড়া হয়ে দেখা দিয়েছে ভারতবর্ষের সাধারণ আমজনতার ভাগ্যাকাশে। বিহার নির্বাচন 2025-এর নভেম্বরে হতে চলেছে। সেই বিহার নির্বাচনকে সামনে রেখেই নির্বাচন কমিশনার একটি বিজ্ঞপ্তি জারি করেছে গত 24শে জুন 2025, এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শুধুমাত্র ওই ভোটার কার্ড থাকলে আর ভোট দিতে পারবেন না, আপনার আধার কার্ড থাকলেও সেটা আপনার নাগরিক পরিচয় নয়, আপনার রেশন কার্ডও আপনার নাগরিক পরিচয় নয়। আপনার ভোটার লিস্টে নাম থাকতে গেলে এবং নাগরিক পরিচয়কে সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে গেলে নির্বাচন কমিশনার 11টা নতুন রকম একটা তালিকা প্রেস করেছে। সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের হাজির করতে হবে। নাম দেওয়া হয়েছে স্যার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই স্যারকে নিয়ে আজকের ভারতবর্ষের সর্বত্র তোলপাড়, লোকসভা, রাজ্যসভা, লোকসভার বাইরে মিছিল, ধর্ণা, অবস্থান, বিক্ষোভ সব চলছে। একই সঙ্গে মামলা গড়িয়েছে মহামান্য সুপ্রিম কোর্টেও। এখনো কোনো স্থগিতাদেশ আসেনি, কিন্তু যে এক মাসের স্যারের যে আবির্ভাব, এক মাসের জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলায় করলে বিশেষ নিবিড় সংশোধন। কেন সংশোধনের প্রয়োজন পড়ল নিবিড়? নাকি মাঝে মাঝে এরকম করা হয়? 2003 সালে করা হয়েছিল, তারপর 2025-এ আবার করা হচ্ছে। এবং সেখানে বলা হচ্ছে যে নির্বাচন কমিশনারের নাকি এখতিয়ার আছে, আর্টিকেল 324 এর বরাত দেওয়া হচ্ছে। আর্টিকেল 324 ধারা কি বলছে? সেখানে বলছে যে পরিষ্কারভাবে একটি নির্বাচন কমিশনারের উপস্থাপিত হইবে এমন একটি পদ্ধতির উপরে সেই নির্বাচন কমিশনার নির্বাচন তত্ত্বাবধান, পরিচালনা ও নিয়ন্ত্রণ করবে। সোজা বাংলায় বললে নির্বাচন পরিচালনা, তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ করা নির্বাচন কমিশনারের কাজ। নাগরিকত্ব যাচাইটা নির্বাচন কমিশনারের কাজ নয়। তবে কেন্দ্রের বিজেপি সরকার অভিযোগ রয়েছে যে নির্বাচন কমিশনারগুলো নিয়োগের যে পদ্ধতি ছিল সেটা এই বিজেপি মোদী সরকার পাল্টে দিয়েছে। তারা তাদের মতো করে নির্বাচন কমিশনার নিয়োগের পদ্ধতি তৈরি করেছে। এবং যেটা বলা হচ্ছে যে এই মুহূর্তে যে প্রধান নির্বাচন কমিশনার সে নাকি অমিত শাহর অত্যন্ত ঘনিষ্ঠ এবং খাস লোক।
সেই আরএসএস তথা বিজেপির যে এজেন্ডা, ভারতবর্ষের একটা বিশাল সংখ্যক আম জনতাকে, নাগরিকদেরকে বেনাগরিক করে তাদের ডিটেনশন ক্যাম্পে ঠেলে দিয়ে বিজেপি তাদের রাষ্ট্র ক্ষমতা বা রাজ ক্ষমতা দখল করতে চায়। 2025-এর যে নভেম্বরে যে বিধানসভায় নির্বাচন হতে চলেছে, সেখানে বিজেপি বা তাদের জোটের যে ভরাডুবি হতে চলেছে সেটা বলাই বাহুল্য। সেই কারণে কি এই স্যারের আবির্ভাব, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিহারে কি শেষ? না, বলা হচ্ছে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেখানেও নাকি স্যার আসবেন, এই বিশেষ নিবিড় সংশোধনী হবে এবং বিশাল সংখ্যক মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা ভয়ঙ্কর চক্রান্ত শুরু হয়েছে। এবং এখানে যে বিভিন্ন রকমের যে তালিকা দেওয়া হয়েছে, 11টি তালিকা, সেই 11টি তালিকাটা একবার দেখে নেওয়া যাক। দেখুন তো আপনাদের কাছে, সকলের কাছে এগুলো কি আছে না থাকা সম্ভব? প্রথম বলা হয়েছে কেন্দ্র বা রাজ্য সরকারের চাকরিরত অবস্থায় যারা রিটায়ার করেছেন সেই পেনশনভোগীদের নামে জারি করা পরিচয়পত্র। আপনার আমার কজনের পরিবারের যে পেনশনভোগী সরকারি বা কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের পেনশনভোগী আছে তাদের পরিচয়পত্র আমার আপনার কাছে হাতে গোনা হয়তো কয়েকজনের কাছে থাকা সম্ভব, অধিকাংশের কাছে থাকা সম্ভব নয়। তারপর 2 নম্বরে বলা হয়েছে 1 জানুয়ারি 1987-র আগে ব্যাংক, পোস্ট অফিস অথবা এলআইসির জারি করা পরিচয়পত্র, অর্থাৎ 87 সালের আগে কটা মানুষের ব্যাংক অ্যাকাউন্ট, পোস্ট অফিসে অ্যাকাউন্ট বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের জারি করা পরিচয়পত্র তাদের কাছে ধরে রাখা সম্ভব। 3 নম্বরে বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট কটা মানুষের আছে, কটা মানুষের? আবার বিহারে বলা হচ্ছে শুধু 2003-এর পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের শুধু বার্থ সার্টিফিকেট দিলে হবে না, তাদের বাবা মায়েরও বার্থ সার্টিফিকেট দিতে হবে। যে বাবা মায়েদের বয়স 60, 65 বা 70, তাদের কজনের বার্থ সার্টিফিকেট আছে? আসলে দুর্বৃত্তের ছলের অভাব হয় না। দেশের সত্যিকারের নাগরিকদের বেনাগরিক করে তাদেরকে মধ্যে একটা অস্থিরতা, দেশ জুড়ে একটা অরাজকতা তৈরির একটা ভয়ঙ্কর প্রচেষ্টা কেন্দ্রীয় বিজেপি সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে চালু করতে চাইছে কি, সেরকমই অভিযোগ। 4 নম্বর বলা হয়েছে পাসপোর্ট। পাসপোর্ট কটা ভারতবাসী পাসপোর্ট ব্যবহার করে? পাসপোর্ট কেন প্রয়োজন? বিদেশে যাওয়ার জন্য। সেটা 1% কি আছে? না, হয়তো দশমিক খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা অংশ মানুষ ভারতবর্ষের তাদের পাসপোর্ট আছে। সাধারণ আমজনতার প্রান্তিক গরিব মানুষ তাদের পাসপোর্ট খায় না মাখে, কোনো ধারণাই নেই। অর্থাৎ পাসপোর্ট নাগরিকত্বের প্রমাণের জন্য তাদেরকে পেশ করতে হবে নির্বাচন কমিশনারের কাছে। 5 নম্বর কি? স্বীকৃত বোর্ড বা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক অথবা অন্যান্য শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। কটা মানুষ স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাশ করেছে বা মাস্টার ডিগ্রি করেছে যে তাদের কাছে সার্টিফিকেট থাকবে? সেখানে প্রান্তিক মানুষ, মাঠের মানুষ, গরিব মানুষ, তারা তো দেখাতে পারবে না অধিকাংশই। ফলে তাদের কি আর ভারতে নাগরিক হিসাবে থাকতে পারবে না? ভোটার লিস্টে তাদের নাম থাকবে না তাহলে? তারপরে বলা হয়েছে 6 নম্বরে, উপযুক্ত রাজ্য সরকার কর্তৃক জারি করা স্থানীয় বসবাসের শংসাপত্র। এরকম কি কিছু আছে? আসলে তো নেই। আছে তো আধার কার্ড। আধার কার্ড কে দিয়েছিল? আধার কার্ড দিয়েছে তো কেন্দ্রীয় সরকার। রেশন কার্ড রাজ্য সরকার দিয়েছে। ভোটার কার্ড নির্বাচন কমিশনার দিয়েছে। তারা তাদের দেওয়া কার্ডকে অস্বীকার করছে। আধার কার্ড চলবে না, প্যান কার্ড চলবে না, আপনার রেশন কার্ড চলবে না, ভোটার কার্ড চলবে না, নতুন করে ডকুমেন্টস চাই। তারপরে 7 নম্বর বলেছে বন অধিকার সার্টিফিকেট, অর্থাৎ যারা আদিবাসী বিশেষ করে বনাঞ্চলে থাকে সেই বনের অধিকারের সার্টিফিকেট তাদের আছে। সেটা হাতে গোনা কয়েকটা মানুষের থাকতে পারে, আমজনতার কি করে থাকবে? তারপরে বলা হয়েছে 8 নম্বরে backward class, schedule caste অথবা শিডিউল ট্রাইব সার্টিফিকেট থাকতে হবে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক। সকলের কি ব্যাকওয়ার্ড ক্লাস বা আদার ব্যাকওয়ার্ড ক্লাস সার্টিফিকেট বা schedule caste certificate, schedule tribe certificate কি আছে? আগের মানুষরা কি করতেন? তাদের পক্ষে সেগুলো পেশ করা সম্ভব? 9 নম্বরে বলা হয়েছে NRC, সেই NRC এখানে ঢুকে পড়েছে। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, জাতীয় নাগরিক পঞ্জি, যেখানে যেখানে হয়েছে সেই NRC সার্টিফিকেট দেখাতে হবে। 10 নম্বরে কি বলছে? রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন বা রেজিস্ট্রেশন, পারিবারিক নিবন্ধন বা রেজিস্ট্রেশন, এসবগুলো কোনটা কি কেন কিভাবে, কোনো পরিষ্কার কোনো দিশা নেই। আসলে শুধু মানুষকে হয়রান করা, মানুষকে সন্ত্রস্ত করার একটা প্রচেষ্টা। 11 নম্বরে বলা হয়েছে সরকারের দেওয়া জমি বা বাড়ির সার্টিফিকেট। সরকার কত মানুষকে জমি বা বাড়ি দিয়েছে তাদের সার্টিফিকেট থাকবে এবং সেটা কোন সময়ের, কোন সালের, কোন তারিখের, সেগুলো পেশ করতে হবে। এরকম একটা জটিল পরিস্থিতি তৈরি করেছে বিহারে, তৈরি করেছে। বিহারে ইতিমধ্যে প্রধান যে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিহার বিধানসভা এই মুহূর্তে, সে আরজেডির তেজস্বী যাদব প্রয়োজনে বলেছেন যে আমরা ভোট বয়কট পর্যন্ত করব, এরকম হতে পারে যদি। এবং বলা হচ্ছে আজকে 25শে জুলাই 2025, এক মাসের যে নিবিড় সংশোধন সেটা সম্পূর্ণ হয়েছে। বলা হচ্ছে প্রায় 50 লক্ষেরও বেশি মানুষ সেখানে বাদ যেতে পারে ভোটার লিস্ট থেকে। 50 লক্ষ মানুষকে বাদ দিয়ে আজকের সেখানে নির্বাচন যদি হয় সেটা প্রহসন হবে। ঠিক কিছুদিন আগে হরিয়ানাতে, মহারাষ্ট্রে সেখানে দেখা গেছে ঠিক শেষ মুহূর্তে 24-এর লোকসভা ভোট, তার কয়েক মাস পরে সেখানে বিধানসভায় ভোট হয়েছে, সেখানে লক্ষ লক্ষ ভোটার বেড়ে গেছে রাতারাতি। আর এখানে বিহারে যেখানে হাঁটবে সেখানেও এবারে ভোটার বাড়িয়ে হচ্ছে না, এবার প্রায় 50 লক্ষ নাগরিককে বা ভোটারকে বাদ দিয়ে সেখানে নতুন করে ভোটার লিস্ট তৈরির চেষ্টা হচ্ছে। আসলে এসবগুলো কেন করা হচ্ছে? করা হচ্ছে ক্ষমতা দখল। দেশ গরিব মানুষ, প্রান্তিক মানুষ, গ্রামের একেবারে প্রত্যন্ত এলাকায় যারা থাকে, যাদের পক্ষে এই সমস্ত স্কুল কলেজের সার্টিফিকেট, পাসপোর্ট বা আপনার জন্ম সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি জোগাড় করা বা দেখানো সম্ভব নয়, তাদেরকে নাগরিক অধিকার কেড়ে নেওয়ার একটা ছক করছেন এই বিজেপি বকলম তাদের নির্বাচন কমিশনের মাধ্যমে এই ছক এঁটেছে। ফলে তাদের বিরুদ্ধে এই মুহূর্তে বাংলার মানুষ যদি রুখে না দাঁড়ায়, তাহলে বাংলার মানুষও কিন্তু আগামী দিনে ভয়ঙ্কর একটা অস্থিরতা, অরাজকতা এবং একটা কঠিন দুশ্চিন্তার মুখোমুখি হতে চলেছে। সেই কারণে আমাদের এখনই এই কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে যে ফরমান, স্যার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধনের নামে যে চালাকি, এই চালাকি বন্ধ হোক। আসুন পথে নামি, পথে না নামলে কিন্তু ভয়ঙ্কর কঠিন দিন বাঙালিদের জন্য আসতে চলেছে।